আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? বসে আর কি করবো? আরে না, যে দিনকাল পড়ছে ভাই, বুঝছেন, খালি
দিনের দোষ হয়েছে, আপনার দোষ হয়েছে।
আরে না, ফেসবুকে খালি দেখেন না যে জামাই শ্বশুর বাড়ি যায় না, দেখে বউ এসে বাড়ি করে ভেঙে দিতেছে। আমিও এখন যাওয়া শুরু করছি, আর কবে না কবে আমার বাড়িতে হামলা করে ভাই। আমি সেই ভয়ে মনে করেন আজকেই শ্বশুর বাড়ি যেতেছি ভাই, কিচ্ছু করার নাই। হ্যাঁ যাইতেছি, যাবেন নিয়ে তো ঘুরে আসলাম আপনাকে দিয়ে। কঠিন দিনকাল পড়ছে ভাই, মেয়ে মানুষের বিশ্বাস নাই ভাই। ওরে আমার শ্বশুর বাড়ি রে, এই তেরি, এই তেরি। এই জন্যই মানুষ কয় শ্বশুর বাড়ি কেল লাগা যায় না। কই দিয়ে যাবো আল্লাহ জানে। এই উঠছি। হয়তো যে লোকটা আর এই শ্বশুর বাড়ি না যাওয়া নিয়ে বউ পিটাইছে কিংবা বউ বাড়ি ভাঙছে, আমার মনে হয় কি তার এই শ্বশুর বাড়ির রাস্তাটা হয়তো মেবি এইরকমই, যার কারণে হয়তো পিটাইছে। যাজ্ঞা, সমস্যা নাই, আমি আর বাড়িতে গ্যাঞ্জাম করতে চাই না। ওই কি একটা অবস্থা। এন্দা কি উঠবো না? এন্দা উঠবো না, আটি আটি তুলতে হইব। এন্দা যাইতাম না, ওই দিক দিয়ে যাই। দেই এই দিক দিয়ে আবার কোনো রাস্তা আছে কিনা, যাইতে থাকি। মনে হয় এন্দা উঠুন যাইব। বিসমিল্লাহ। এই উঠেস, উঠছে। তার এক বিপদে বললাম।
যাক আলহামদুলিল্লাহ উঠা গেছে, বাকি রাস্তাটা সুন্দরভাবে যেতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, মূলত আমার শ্বশুর বাড়ি হলো ওইটা, এটা হচ্ছে আমার নানি শাশুড়ি বাড়ি, সেখানে যাচ্ছি। এইখান দিয়ে তো মনে হয় যাওয়া লাগে, কই দিয়ে যাবো? এই এর মধ্যে তো চাকা উঠবো না, উঠছে এগুলো সব ভুট্টা। ওমর খোদা, গেছে চাকা গুইল্লা। আমি তো ভুল রাস্তায় এসেছি মনে হয়। হ্যাঁ, খুব বাড়ামো কই দিয়া, এদিকে তো বাইরের জায়গা নাই, এদিকে তো গেট বন্ধ। না, আজকে ভেজালে পড়ে গেলাম।